নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, আর আমি আপনাদের সঙ্গে এখন শেয়ার করছি বড় মায়ের মহোৎসব আয়োজনের যে প্রস্তুতি চলছে তারই কিছু অংশ। তা বন্ধুরা, ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও প্রচুর প্রচুর পরিমাণে বন্ধুর সঙ্গে শেয়ার করবে। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো তারা আমার প্রোফাইলটা ফলো করে দেবে, আর যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। এইখানে আমাদের মাসিমা, কাকিমা ও জেঠিমারা যারা আছেন তারা এখন সবজি কাটছেন, আর এইখানটাতে আমাদের ছোট ছোট ভাইয়েরা এই সবজিগুলা যেগুলা কাটা হয়েছে ওইগুলা পরিষ্কার করছে জল দিয়ে। এই স্থানটিতে কাকা, জেঠু, দাদা, ভাইয়েরা মহোৎসব রন্ধন করছেন। সত্যি বলতে সকলকে একসাথে কাজ করতে দেখে খুব ভালো লাগছে। আমাদের বড়মা তথা বড় কালী তলার মহোৎসব কোনো বারোয়ারি বা ক্লাবের পুজো নয়, এটি সকল গ্রাম মিলিয়ে পুজো। রন্ধন চলছে, আর যে সকল কড়াইগুলিতে রন্ধন প্রক্রিয়া শেষ হয়ে গেছে সেইগুলি এই জায়গাগুলিতে ঢালা হচ্ছে। আজকের মহোৎসবে সকল গ্রামবাসীর তরফ থেকে সকল ভক্তবৃন্দদের নিমন্ত্রণ রইল, সকলের আসার অনুরোধ রইল, প্রসাদ গ্রহণ করিতে আসার অনুরোধ রইল। এটি আমাদের বড়কালী তথা মাটিয়ারী গ্রামের বড় মা। তা বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও প্রচুর প্রচুর পরিমাণে বন্ধুর সঙ্গে শেয়ার করবে। তা বন্ধুরা, আজকের মতো এখানেই রাখছি।